রুশ তেল অজুহাত মাত্র, ভারতের উপর 50% মার্কিন শুল্কের নেপথ্যে রয়েছে ভিন্ন কারণ। সম্প্রতি এমনই বিস্ফোরক রিপোর্ট প্রকাশ্যে আনল আমেরিকার মাল্টিন্যাশনাল ইনভেস্টমেন্ট ব্যাংক এবং ফিনান্সিয়াল সার্ভিস কোম্পানি জেফরিজ। তাদের দাবি, ব্যক্তিগত রাগের বশবর্তী হয়েই ভারতের উপর অস্বাভাবিক শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump. জেফরিজ সংস্থার রিপোর্টের ভিত্তিতে সংবাদ সংস্থা ANI এর প্রতিবেদনে বলা হয়েছে, মূলত তিনটি কারণে ভারতের উপর অতিরিক্ত হারে শুল্ক চাপিয়েছে ট্রাম্পের আমেরিকা। যার প্রথম কারণ হলো সংঘর্ষ বিরতি কৃতিত্ব। পহেলগাঁও হামলার পর অপারেশন সিঁদুর এবং ভারত পাক যুদ্ধবিরতি সম্পন্ন হয় পাক অনুরোধে। সেই কৃতিত্ব নিজে নেওয়ার লাগাতার চেষ্টা করে গিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump. তবে ট্রাম্পের সে দাবি প্রতিবারই খারিজ করেছে ভারত সরকার। পাকিস্তান মুখ বুজে থাকলেও ভারত বারবার তার দাবি খারিজ করায় ক্ষিপ্ত হয়ে ওঠেন ট্রাম্প, যার জেরেই ভারতের উপর এই অতিরিক্ত শুল্ক চাপানো হয়েছে বলে অনুমান করা হচ্ছে সংস্থার তরফ থেকে। জেফরিজের রিপোর্টের দ্বিতীয় কারণ হিসেবে উঠে আসে ভারতের কৃষিক্ষেত্র। ট্রাম্প চেয়েছিলেন ভারত তার কৃষিজ পণ্যের বাজার আমেরিকার জন্য খুলে দিক। তবে ট্রাম্পের সে আর্জি স্পষ্ট ভাষায় খারিজ করে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের কোটি কোটি মানুষ এই ক্ষেত্রের উপর জীবিকা নির্ধারণ করেন। দেশের প্রায় 40% কর্মী এই ক্ষেত্রের সঙ্গে যুক্ত। ফলে ভারত সরকার কৃষক স্বার্থের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নেবে না, সে কথা বারবার একাধিক জনসভা থেকে স্পষ্ট করে দিয়েছেন। এই দুটি কারণ ছাড়াও তৃতীয় কারণ হলো নিজের ব্যর্থতার দায় অন্যের উপর চাপানোর সুযোগ পেয়েছেন ট্রাম্প। জেফরিজের রিপোর্টে বলা হয়েছে, ক্ষমতায় আসার আগে ট্রাম্প জানিয়েছিলেন ক্ষমতায় আসার এক সপ্তাহের মধ্যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামাবেন তিনি। তবে বাস্তবে তেমন কিছুই হয়নি। বারবার চেষ্টা করলেও কোনো ফল হয়নি। নিজের ব্যর্থতা ঢাকতে ভারতের উপর দায় চাপানোর চেষ্টা চালাচ্ছেন ট্রাম্প। এক চরম মিথ্যাকে দেশবাসীর সামনে সত্য হিসাবে তুলে ধরতে এবং নিজের মান রাখতে চাপানো হয়েছে এই শুল্ক। প্রথমে শুল্ক চুক্তি না হওয়ার জন্য 25% ও পরে রাশিয়ার তেল কেনার অভিযোগে আরও 25% শুল্ক চাপিয়েছে ভারতের উপর। সব মিলিয়ে মোট মার্কিন শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে 50%। আমেরিকা দাবি করেছে রাশিয়ার থেকে জ্বালানি তেল কেনার জেরে ভারতের উপর এই শুল্ক চাপিয়েছে। তবে ভারতের তরফে পাল্টে জানানো হয়েছে, রাশিয়ার জ্বালানি সবচেয়ে বড় গ্রাহক চীন, প্রাকৃতিক গ্যাসের সবচেয়ে বড় গ্রাহক ইউরোপ ইউনিয়ন। আমেরিকা নিজেও বিপুল পণ্য কেনে রাশিয়া থেকে। ভারতের কেনা জ্বালানি তেল নিজের দেশের চাহিদা পূরণ করতেই কেনা হয়। সেখানে আমেরিকার অভিযোগ ভিত্তিহীন বলে জানানো হয়েছে ভারতের তরফ থেকে।